এই গরমে সোলার চার্জ কন্ট্রোলার অত্যন্ত প্রয়োজনীয় একটি প্রোডাক্ট। আর আমাদের দেশে সবচাইতে বেশি ব্যবহার করা হয় pwm টেকনোলজিতে তৈরি করা সোলার চার্জ কন্ট্রোলার। আমাদের দেশে সোলার সিস্টেমের ভিতরে 12 ভোল্ট সোলার সিস্টেমগুলো সবচাইতে বেশি ব্যবহার করা হয় এবং এগুলা pwm টেকনোলজিতে তৈরি করা সোলার চার্জ কন্ট্রোলারগুলো 12 ভোল্ট সেটআপের জন্য অত্যন্ত কার্যকারী। তো ASC-র এই অরিজিনাল প্রোডাক্টগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। আপনাদের অনেক বেশি চাহিদা ছিল ASC-র এই অরিজিনাল প্রোডাক্টগুলো, তাই আপনাদের জন্য আবারও আমি স্টক করলাম। যাদের প্রয়োজন হয় দ্রুত যোগাযোগ করবেন। আপনারা অনেক এত বেশি পছন্দ করেন এই কন্ট্রোলারটা, যার জন্য আমি আবার নতুন করে মোটামুটি অনেকগুলা মাল আমি স্টক করেছি। এগুলা হয়তো আপনাদের এই ভালোবাসার কারণে বেশি দিন এই প্রোডাক্টগুলো থাকে না। যাদের প্রয়োজন পড়ে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবার উদ্দেশ্যে আমি আবারও বলি, যারা কোয়ালিটি সম্পর্কে জানতে চান, এই প্রত্যেকটা প্রোডাক্ট 100% অরিজিনাল প্রোডাক্ট এবং কোয়ালিটি ফুল প্রোডাক্ট। এগুলো আপনারা অনেক দিন ব্যবহার করতে পারবেন, যেহেতু চায়না প্রোডাক্ট, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না। তো চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট করবেন।